এইগুলো নিয়ে যাওয়ার জন্য এলেও এখনো কিছু শিক্ষার্থী, সাধারণ জনতা কিন্তু অল্প সংখ্যায় আসছেন এবং তারা প্রতীকী অর্থে কিন্তু যে পিলারগুলো ভেঙে পড়েছে সেগুলো ভাঙছে। দেখতে পাচ্ছেন একজন নারী কিন্তু এখন একটি পিলার ভাঙছেন, যেটি অলরেডি ভাঙা হয়েছে। তবে
হাওয়া কিন্তু প্রবলভাবে ঘুরছে, যে খবর রাখি যেখানে বাংলাদেশের সঙ্গে প্রচুর যোগাযোগ রয়েছে, প্রবল।
ঘুরছে, কি বলছেন?
খুলে বলুন।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আগুনে দাউ দাউ করে চলছে বত্রিশ। আপা, আপা আপনি কোথায়? আসুন, চট করে ঢুকে পড়ুন। আপা আপনি ছাড়া কেউ পারবে না, আপা আপনি ছাড়া কেউ পারবে না। এই আগুন নিভাতে আপা চলে আসুন, চলে আসুন। মৈত্রঞ্জন, মৈত্রঞ্জন তুমি কোথায়? কোথায়? আসো, আসো, দেখে যাও, দেখে যাও। বত্রিশ আর নেই, নেই আর বত্রিশ। মৈত্রঞ্জন তুমি আসো, আসো, দেখে যাও।
বাংলাদেশ নিশ্চয়ই ভারতবর্ষের সঙ্গে থাকবে এবং ভারতের সরকার, ভারতের মানুষ বাংলাদেশের সেই মানুষগুলোর সঙ্গে থাকছে যারা হাওয়া ঘোরাচ্ছে, এবং এটা নিশ্চিতভাবে ঘুরছে। আওয়ামী লীগ শুধু নয়, আওয়ামী লীগ সমর্থকরা তো রয়েছেই, তার সঙ্গে যারা অসাম্প্রদায়িক মৌলবাদে বিশ্বাস করে না, সন্ত্রাসবাদ বিরোধী, যারা এই দেশটাকে আইএসআইএস বা আল কায়দার হাতে ছেড়ে দিতে চায় না, তারা পাল্টা মার মারবে খুব শীঘ্রই। তার জন্যই এই সন্ত্রাসবাদী গ্রুপগুলো এরা নিজেদের অস্তিত্ব জাহির করার জন্য বত্রিশ নম্বর ধানমন্ডি ভেঙে দেখাচ্ছে। ঠিক যেরকম ভাবে তালিবানরা বামিয়ান বুদ্ধ ভেঙেছিল, কিন্তু বুদ্ধকে মুছে দিতে পারে, বঙ্গবন্ধুকে এরা মুছে দিতে পারবে।
দেখেছেন ভিডিও করিচ্ছে দাড়িওয়ালা লোক, এটা আওয়ামী লীগার, বিয়ানীবাজার উপজেলা পরিষদের চেয়ারম্যান। ঠিক আইসা ভিডিও করে গেছে সামে, দাড়ি দুড়ি দেখে ভাবিছে আঙ্কেলের লোক। সব কয়টা আওয়ামী লীগের দাগি দেখবেন, এর মধ্যে দাড়ি ছেড়ে পরহেজগার সাজিছে।
এক্সপেক্ট করিনি, কালকের পর থেকে তো আরো এক্সপেক্ট করছি না। আমি কয়েকটা ছবি দেখানোর জন্য বলবো, এবং এদের হাতে বাংলাদেশ, এ বাংলাদেশের কি হবে? এ বাংলাদেশকে অবিলম্বে ভারত নিয়ে কিছুদিনের জন্য রক্ষণাবেক্ষণ করে আবার বাংলাদেশে ছেড়ে দিক। দেখুন প্রথম ছবি দেখুন।
যারা বলে যে আমরা দেশকে অস্থিতিশীল করতেছি, তারা দেখেন আপনাদের ইতিহাসের ঐতিহ্যের ঠিকাদার আওয়ামী লীগের গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর দুর্বৃত্ত কি বলে। জাহাঙ্গীর বলতেছে, যেই রাজধানীতে আমরা দিনের বেলা ঘুরতে পারি না, সেই রাজধানীর মানুষকে রাতের বেলা ঘুমাইতে দিব না। শুনেন ওর মুখেই শুনেন,
আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি। আমাদের ডিসিশন, আমাদের মূল ব্যক্তি, আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে, আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব।
শুনেছেন?
থেকে আগামীকাল যখন নতুন সূর্য উঠবে, আমরা আবার সেই আগের জুলাই স্পিরিটের থেকে নতুন বাংলাদেশটা আবার ভোরের সূর্য ওঠার পর থেকে নতুন বাংলাদেশ গড়ার দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
আজকে আমাদের নয়টার পর থেকে কর্মসূচি পালন হয়। এই যে দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের কালো সন্ত্রাসী কর্মকাণ্ড এখান থেকেই।
সেটা নিয়ে আমাদের সিরিয়াস আলোচনা করা প্রয়োজন। এই জায়গায় এমন কিছু করা যাবে না যা কেউ ভাঙতে পারবে, বা এমন কোন অবস্থা রাখা যাবে না যে এইখানে বত্রিশ নম্বরের বাড়ি পুনর্নির্মিত হইতে পারে। আসেন আমরা ভাবতে থাকি।
তবে বত্রিশ নাম্বার নিয়ে একটা বিজনেস আইডিয়া দিই। জুলাই ফাউন্ডেশন ধানমন্ডি বত্রিশ নম্বরের সব ইট আর আবর্জনার মালিকানা নিতে পারে। এর প্রত্যেকটা খণ্ড আলাদা করে ছোট ছোট প্যাকেট করে বিক্রি করতে পারে স্মারক হিসাবে, কিনবে সবাই। কিছু স্মারকে জনপ্রিয় ফ্যাসি বিরোধী অ্যাক্টিভিস্টের সিগনেচার থাকবে, যেমন ধরেন মাহমুদুর রহমান, ইলিয়াস, আসিফ, নাহিদ, মাহফুজ, হাসনাত, সার্জিস ইত্যাদি। আরো অনেক নাম যুক্ত করতে পারেন। বিক্রির পুরা টাকাটা যাবে জুলাই ফাউন্ডেশনের আহত এবং শহীদদের কল্যাণে। কেমন হইল আইডিয়াটা?
এখান থেকেই সবকিছু হতো। সেই একাত্তর থেকে মুজিবের মুজিব সবাই আমরা ভাবি যে মুজিব অনেকই ছিল, কিন্তু হাসিনার থেকেও বড় জালেম মুজিব ছিল। সেটা আমরা মেজর ডালিমের কাছ থেকে সম্পূর্ণ ঘটনা শুনেছি।